কলিমার উপরে যে সময় মানুষের ইয়াকিন হয়ে যায়, আল্লাহর উপরে ইয়াকিন হয়ে যায়, বিশ্বাস হয়ে যায়, এই সময় পরিপূর্ণ মানুষ মুমিন বনি যায়। আর মুমিনর লাগি ফরমাইন, মুমিনর লাগি আল্লাহ তাআলায় জাহানর যত মখলুক আছে সমস্ত মখলুক হকলরে মুমিনর সামনে নত করিয়া দিলায়। ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু রাব্বুহু ফাআকরামাহু ওয়া নাআমাহু ফায়াকুলু রাব্বি আকরামান ওয়া আম্মা ইযা মাবতালাহু ফাকাদারা আলাইহি রিজকাহু ফায়াকুলু রাব্বি আহানান। আল্লাহ মানুষের ইমতিহান লয়, পরীক্ষা করে। কোনো সময় মানুষে আল্লাহ সম্পদ দান করে, যে সময় মানুষে আল্লাহ পরীক্ষা করে, মানুষের সম্পদ দিয়া পরীক্ষা করে, ইজ্জত দিয়া পরীক্ষা করে। ফাআকরামাহু ওয়া নাআমা, আল্লাহ ইজ্জতি বানায় মানুষে, এলাকার মানুষে, বাইরা মানুষে যেদিকে যাইবা সেই দিকে তোমার ইজ্জত, তোমারে তুলো তুলো খতরা। ওয়া নাআমা, আল্লাহ তোমারে নিয়ামত দান করেন, গরর সম্পদ, বাইরা সম্পদ, হর দিকে আওলাদ হলো দান খতরা। ব্যবসাত গেলে ব্যবসার মধ্যে বরকত, আর আপনি যেদিকে যাইবা সেই দিকে আল্লাহ বরকত দেন। আল্লাহ কইতরা আমি তোমারে পরীক্ষা করি। ইবতিলা, ইবতিলার অর্থ হইল কি ইমতিহান। এই সময় বন্দায় কয় কিতা, ফায়াকুলু রাব্বি আকরামান, আল্লাহ আমার বড় ইজ্জতি বানাইছি নাই। আল্লাহ কইতরা যে আমি বন্দারে তারে সম্পদও দেই, ইজ্জতও দেই, আর হে কয় আল্লাহ আমার বড় ইজ্জত দিতরা, সম্মানই বানাইছেন। তে ইজ্জত দিয়া সম্পদ দিয়া আল্লাহ পরীক্ষা খতরা, মনে মনে ভিতরে ভিতরে খুশ। এক সময় আইব অপর জায়গার মধ্যে আল্লাহ ফরমাইন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ কইতরা আমি বন্দারে পরীক্ষা করি, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু', তার দিলের মধ্যে মনের মধ্যে ডর পয়দা করিয়া দেয়, যেদিকে যায় সেদিকে সে ডরায়, রুজিত যাইতো ডর করে, এদিকে গরো খানি নাই, গরো নিজের গরো খানি নাই, বাচ্চাই তরেও খানা দিতে পারেন না। এক তো ডর বাইরে বারইলে দুশ্মনে আক্রমণ করবা, আর না হয় হিংস্র প্রাণীয়ে আক্রমণ করবা, আর অপর দিকে ফেটে মানেন না, ফেটর কুদায় গরো টিকতে দেন না, আইস তাইস খরের পেরেশানির মধ্যে। আল্লাহ কইতরা এই সময় আমি পরীক্ষা করি, ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আর এর মাঝেও কিতা যা তুড়াতুড়ি আসলো, নদীর খান্দা বায় দেখা যার, ইবেটার অভাবেও দেখা দিছে, গরো নাই খানি, জমিন যে টুকরা আসলো এখানে নদীয়ে ভাঙ্গিয়া নের গিয়া, ইলা হয় নাইনি। ও নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুস, এর মাঝে দেখা যায় বেটার তুড়া আশা ভরসা আসলো, ফুয়াগু মোটামুটি একটা ফায়াখালা ওর বাইরে যাইতে পারে না, এলাকাত রুজি রোজগার করবো, আমরা রে খাওয়াইব, জুয়ান তাখড়া ফুয়া। ওনাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি, ছেলেটাও মারা যার, জুয়ান ছেলে মারা যার, এই সময় আর খিতা বরদাস্ত আইব কোন চাইল? এক তো নাই গরো খানি, নিজের পেটর কুদা কত সময় সহ্য করা যায়। ছোট ছোট বাচ্চা ইনতে যে সময় কইন বলে মাইগো বাদ দেও, মাই কইন নাইনি, মাই বাদ দেও, মাইর মতো মজা আর নাই। আম্মা আর যেটাও ডাকো, মাইর লেখান শব্দ মজা আর কিচ্ছুত নাই, যেতেও স্ট্যান্ডার্ড পারো, মাই কোয়ার বাদে যে মজা ইগু ই শব্দ ই মজা ইগু অন্য কোনো শব্দত পাওয়া যায় না। মাইর মাঝে যে মজা, মাই শব্দ যেটা, মাই বাদ দেও, মাই বাদ দেও হওয়ার বাদে মাইয়ে বড় চেষ্টা করেন জাদুরে খাওয়াইবার লাগি, কিন্তু মায়ে গরো খানি পাইতে না, কেমনে জাদুরে খাওয়াইতা। বাবাই খাদ্য তালাশ করতে করতে কোনো দিকে রুজি পাইন না, মানুষে রুজি দে না, বড় মুসিবতর মধ্যে রুজিত গেলেও ডরাইতরানি দুশ্মনে আক্রমণ করিলার, হিংস্র প্রাণী এনি রাস্তাত রাখিলার। এই বিপদের সময় ফুয়াও মারা যার, হি বেটায় জমিন আরো কতখান ডাবিয়ানের গিয়া, না হয় নদীয়ে বাঙ্গিয়ানের গিয়া। ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। থোড়া উড়ি জিঙ্গা লাগাইছিলা, ইগনাই তো আইয়া ফুক ফুলি গেছে। লাল বইনা আর কত জাত বইনা আছে নাইনি, হ্যাঁ সকলটা আইয়া ফাইলিছ। এখন যাইতা কোন ভাই, যাইবার পথ নাই নাইনি, বড় মুসিবত। হায় রে হায়। আল্লাহ কইতরাও আমার বন্দা, ইটা যেটা মুসিবত সম্পূর্ণ আমি তোমার সামনে তুলিয়া ধরছি, তুমি দেখরাই, এই সময় তুমি কিতা করো আমি দেখতাম। কোনো ঘাট নাই, যাইবার কোনো পথ নাই। ওতার লাগি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুরে কইছিল, ও আবু যর, এমন এক সময় আইব যে সময় ফিতনা ও পরিমাণের দেখা দিব, ও পরিমাণের বুকায় দেখা দিব, পেটর ক্ষুধার কারণে তুমি জেলা খান মুসল্লা টাট টাট বিছাইল নাইনি, বস্তার টাট বিছাইয়া মুসল্লা আগে আসলো, এখন তো কাপড়ের বাইর হয়ে গেছে। অনুরূপভাবে তুমি ফড়িয়া রইবাই, খাদ্য পাইতাই নাই, হালাল খাদ্য পাইতাই নাই, হালাল খাদ্যর কারণে টাট বস্তার টাটর মতো ফড়িয়া রইবাই, কিন্তু হারাম খাদ্য সামনে আইব, এই সময় তুমি কিতা করবাই? হারাম খাদ্য সামনে আইব, এবাই লিবুল ভাইবাই, সামনে ঢেউ মারের খানিয়ে, সুদি টেকা দিয়া খানা খাইলে তিত্তা লাগে না কড়ুয়া না টেঙ্গা? হ্যাঁ, সুদি টেকা দিয়ে খাইলে টেঙ্গা লাগে না নি? না, টেঙ্গাও নাই, কড়ুয়াও নাই, তিত্তাও নাই, হ্যাঁ খালি মজা লাগে নাই নি? মজা লাগে, দাবিয়া খাইলেও মজা লাগে।
যে কোনো উপায়ে তুমি রুজি করো, খানা এক সমান তার টেস্ট থাকবো, তোমার সালন বানানির মধ্যে তার স্বাদ আইব, কিন্তু এই স্বাদটা হারাম দি দেরায় না হালাল দি দেরায়? হারাম মুখ দিয়া টেস্টটা লড়ায় না হালাল মুখ দিয়া লড়ায়? আল্লাহ ফরমাইন, আমি তোমারে ইমতিহান করমু, পরীক্ষা লইমু, এক্সামও ফালাইমু, তোমারে হর ধরনের মুসিবতের মধ্যে ফালাইমু। ওয়াম্মা ইজা মাবতালাহু ফাকাদার আলাইহি রিজকাহু ফায়াকুলু রাব্বি আহানান। আল্লাহ ফরমাইন, যে সময় তোমার রিজেকের মধ্যে টান দিমু, জেলা ট্রেনের কিতা কইন ওগু টান দেওয়ার লগে লগে, হ্যাঁ ইমার্জেন্সি, এগু টান দেওয়ার লগে লগে জাগাত খাড়া নাইনি। আল্লাহওয়ালা তোমার ইমার্জেন্সি সাইরবাদি সামনে দি সারাই, ইবায় বিপদ এও বায় বিপদ, আগে দিও বিপদ, খরে দি ফিরিতায় হেও বায় দেখো বিপদ, পিছে দি বাঘে কুদাইয়া লইয়া আর আগে দি দৌড় দিছ গিয়া দেখা বাল্লুক খাড়া, হ্যাঁ ডাইনে দি দৌড় দিছ দিয়া গিয়া দেখছো বনালাত্তি, হ্যাঁ ফিরিয়া ফিরিছো বাউয়ে দি, বাউয়ে দি গিয়া দেখো অজগরে আ মেলিয়া বইছে, এখন যাইতায় কুম্বায় চাচা বড় বিপদ নাইনি। এই সময় তোমারে বাঁচাইতো কে? ও আল্লাহ হর দিকে বিপদ দিয়া তোমার এমন ভাবে আজমাইশের মধ্যে ফেলাইবা। এই আজমাইশের সময় তুমি কোন রাস্তায় যাও, সামনে দি যাইতায় না পিছে দি যাইতায় না, ডাইনে দি না বামে দি, কোন দিকে তুমি যাইতায়? বলে তুমি যে রাস্তার মধ্যে আছো রাস্তা তো টল থাকিও, কোন রাস্তা? বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা জবান দি পড়ি, এটার মধ্যে মুসলমান হল, আমি আমার কথা কইয়ার নামে মুসলমান, একিন পুরা নাই, একিন পুরা আয় না। একিন যদি পরিপূর্ণ আই যায়, সামনে যে পিছনে যে বাঘে কুদার, বাঘর বাই ফিরার লগে লগে বাঘে তার মাথারে নত করি লইব। সামনে বলুক যেটা বাল্লুক যেটা আছে, বাল্লুকর সামনে যাইতে সময় বাল্লুকে মুখ ফিরাইয়া সরি যাইব। বনাল হাতিয়ে দেখার লগে লগে বনাল হাতিয়ে তার ফুট দে নিচে দি নিব গিয়া, হ্যাঁ অজগরে আটাই লইব। এই সময় যে সময় পরিপূর্ণ একিন হয়ে যায়, কলিমার উপরে যে সময় মানুষের ইয়াকিন হয়ে যায়, আল্লাহর উপরে ইয়াকিন হয়ে যায়, বিশ্বাস হয়ে যায়, এই সময় পরিপূর্ণ মানুষ মুমিন বনি যায়। আর মুমিনর লাগি ফরমাইন, মুমিনর লাগি আল্লাহ তাআলায় জাহানর যত মখলুক আছে সমস্ত মখলুক হকলরে মুমিনর সামনে নত করিয়া দিলায়। সারা মখলুক ইটা পরীক্ষা যেটা আল্লাহ কইতরা ইটা আমরা রে সারা লইতানি বলে না। আগলা নবী অখলরে এইরকম পরীক্ষা ইমতিহান লইছুন। আইয়ুব আলাইহিস সালাতু সালাম রে আল্লাহ ইমতিহান লইছুন, কত বড় বিপদ বেমার দিছুন, যে বেমারের কারণে সমস্ত শরীর ফসিয়া ফাঁকিয়া গলিয়া যায়, ফসিতে ফসিতে শরীর তাকিয়া পানি বাহিরর ফুকে আটিতরা রাওয়ায়তের মধ্যে আনইন, ফুকে খাইতে খাইতে চকু আইয়া ফুক বাহির হই যাইতরা, ফুক হাতর মধ্যে লইছেন, লইয়া ফুকরে খুঁড়ে, ও আল্লাহর মখলুক আমি নি কোনো কষ্ট দিলাম, তুমি বাহির হইয়া পড়ি যারায়। হায় রে হায়, হায় রে হায়। ধৈর্য ধরিয়া থাকছেন, আমার সামান্য গাইলা হওয়ার পরে ধৈর্য ধরতাম পারি না, বলা নাইনি, সামান্য গাইলা হওয়ার পরে জখম হওয়ার পরে ধৈর্য ধরতাম পারি না। আল্লাহ ইমতিহানের মধ্যে পড়ছেন, পড়িয়া ধৈর্য ধরুন নবী নাইনি, ওতার লাগি তো এরা নবী রসুল বঞ্চন, ধৈর্য করাইছেন, ধৈর্য ধরা লাগে। যারা উজাই মারে তারা ধৈর্য ধরে, সন্ধ্যার থাকি লইয়া ফজর পর্যন্ত ধৈর্য ধরে ঠান্ডা খায়, পানির ঠান্ডা এবং আবহাওয়ার ঠান্ডা সারা সহ্য করে ধৈর্য ধরিয়া থাকে, তে গিয়ে উজাই মারে, ওলা নাইনি। নবী রসুল হইতে হইলে ওলা খান ধৈর্য ধরা লাগে। আমার নবীর ধৈর্য নাইনি, আখেরি ধৈর্য এরকম আর খেয়ে কষ্ট দিছে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সম্পদ পৃথিবীরে সম্পদ বানাইয়া দিছেন, পাহাড় পর্বতরে রাসূলুল্লাহর লগে সোনা গয়না বানাইয়া দিছেন, কিন্তু আল্লাহর হাবিবে সোনা গয়নার বায় চাইছেন না, সম্পদর বায় চাইছেন না। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন, হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন, আজওয়াজে মুতাহারাত হল থেকে রাওয়ায়াত আয়, আল্লাহর হাবিবর মাসকে মাস যায় গুজরিয়া যায়, চুলার মধ্যে আগুন জ্বলে না। হ্যাঁ, রাত্রিবেলা চুলাত আগুন জ্বলে না। খেজুর খাইয়া খাইয়া সম্পদ নাইনি, রাত পুয়ানির লগে লগে বুঝাই দিয়া মাল আল্লাহর হাবিবর সামনে আয়, মরুভূমির জাহাজ দিয়া বুঝাই করিয়া মাল সামনে আয়, আওয়ার লগে লগে দেখুন আমার তাকি আরো দুর্বল মানুষ আছেন, তারার কাছে বিলীন করিয়া দিলাই, তারার কাছে বাটিয়া দিলাই। খুঁজিয়া রাখতে পারেন না, তুড়া তুড়া যার হিস্সা যতটুকু আছে ততটুকু দেন, এর চেয়ে বেশি খেয়রে দেন না। আমরা তো বছরের লাগিয়া জোগাড় করিয়া তাই অগ্রহায়ণ মাস আর ধান খাটিমু, মাড়া দিমু, মাড়া দিয়া উগারক চৌকা হোক ওটার মধ্যে আমরা লোড করিয়া তুই সারা বছরের খানা তৈয়ার করে রাখলাম। ওলা নাইনি? হ্যাঁ, উন্দরর লাখান উন্দরে 6 মাসের খানি কমপক্ষে রেডি করি তয়, আমরাও তো ওলা তৈ নাইনি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, গরিব মানুষ যে মানুষের ঘরের মধ্যে দুই বেলা খানি নাই, দুই বেলাকুর খানি নাই হে গরিব। দুই বেলাকুর খানি যার ঘরের মধ্যে আছে ইনার গরিব নাই, ধনী। সুবহানাল্লাহ কইতা নাই? আমরা এক মাসের খানি থাকলেও এই গরিব, এক বছরের খানি থাকলেও তাহলে আমরা গরিব দরিয়ার নাইনি, আমরা গরিব বাবিয়ার। হায় হায়। তো আল্লাহ তাআলা ফরমাইন, আমি পরীক্ষা করি, সম্পদ দিয়াও পরীক্ষা করি, তোমার সম্মানী বানাইয়াও পরীক্ষা করি, ইজ্জতি বানাইয়া পরীক্ষা করি, তুমি সম্পদ পাইয়া কিতা করডাই, এই সম্পদ কিয়ত বে করডায়, বিলাসিতাত বে করডায়নি। ঘর বাড়ি এক বাড়ি আছে আর এক বাড়ি, ও বাড়িরে হাজাই ফাড়াইয়া কি পর্যন্ত হাজানি বিল্ডিং আছে, একতলা দুতলা বিল্ডিং আছে, ফলনায় বানাই লইছে তিনতলা, ফলনাতেই সুন্দর হইতো আমার বিল্ডিং খইয়া আপনি চারতলা বানারায়। ফলনায় দিছে এক কালার দামি, তার কালার দিয়া করায় না, তার থেকে আরো সুন্দর কালার আনতাম, সোনালি কালার। গরর যে কালার আসলো ওটা ফালাইছো, ব্রাশ মারিয়া ফালারায়, ফালাইয়ে ফিরিয়া নতুন কালার দেরায়। বিলাসিতার যার নাইনি, টাকাটা কি যার, বিলাসিতার যার। আল্লাহ কইতরা কিতা, আমি সম্পদ দিছি তোমার ইমতিহানর লাগিয়া, তোমার পড়োশির মানুষ দুর্বল, খাওয়ার পার না, ঘর বানাইতে পারেন না, আর তোমার ঘরের কালার দে গত বছর কালার দিসলাই, এই বছর মেশিন লাগাইয়া কালার ফালারায়, ফিরিয়া মেশিন দি নতুন কালার দেরায়। 10,000 টাকার কালারে ওই যায় গরো, ও গরো 1 লক্ষ টাকার কালার ব্যবহার করডায়, ফলনার তাকি আমার ঘর সুন্দর হইতো।
ও ভাইরে, আল্লায় ফরমাইন, আমি নু তুমারে সম্পদ দিছি, দিয়া তুমারে ইমতিহান করিয়ার, ইমতিহান লইয়ার, তুমি লক্ষ্য করো, লক্ষ্য করো, খেয়াল করো। তুমি তো দুনিয়ার সৌন্দর্যর পিছনে পড়ি গেছো, দুনিয়ার সৌন্দর্যর পিছনে পড়িয়া তুমি দৌড়ারায়, তুমার সম্পদর দবদবাই দেখারায়, বড়াই দেখারায়। তুমার এই সম্পদর দবদবাই থাকতো নায়, বড়াই থাকতো নায়। বলে, আমার গাড়ি আছে কয়েকখান, আল্লায় চাইলে সপ্তার ভিতরে সমস্ত গাড়ি ধ্বংস অইযাইবো। এখান ছুটিছে কালাইন অইয়া, হ্যাঁ, আরোখান ছুটিছে আইজল অইয়া, হ্যাঁ, এখান মেঘালয় অইয়া যার, আরোখান আইজল যাইতো। ঘন্টার ভিতরে হুনবায় ওদিকে ওখান পড়ছে, ওদিকে ওখান পড়ছে, আর না হয় আরোখান গেছে গিয়া অ্যাক্সিডেন্ট করছে, হ্যাঁ, আরোখানো তুমি আসলে তুমারে লইয়া শেষ। ঘন্টার ভিতরে চতুর্দিকে তুমারে বিপদে ফাইলিবো। গুরুরি তকব্বুরি আল্লায় পছন্দ করে না। আল্লায় ফরমাইন, গুরুরি তকব্বুরি যেটা, ইটা অইলো গিয়া আমার চাদর, আমার চাদর লইয়া লড়াই করিও না, খাড়াখাড়ি করিও না। তুমি তাইন আমার চাদর লইয়া, বড় তাইর চাদর লইয়া লড়াই করিও না, খাড়াখাড়ি করিও না। বড় তাইর চাদর অইলো আমার টাইন, আমার চেয়ে বড় কেউ নাই। তুমি তাইন ফিকির করো, তুমাতানর আখেরাতর ফিকির করো। সামান্য দিনর লাগি জমিনর মধ্যে আমি দান করছি, ই জমিনও সামান্য দিনর লাগি দিছি। কতদিন? বুলে, আইজ কাইলকুর হায়াত আমরার কত? বেশ দূর গেলে 80, হ্যাঁ, 80 ক্রস করইন কতজন মানুষে? শত এক 10 জন মানষে, 10 জনও নাই। বর্তমান জমানাত শত 10 জনও 80 ক্রস করইন না, এর আগে শেষ অইযায়। আমার বয়স অইয়া আছে 50 আর না হয় 60। আমারে আল্লায় সম্পদ দিছইন, এখন সারা জাড়ি লাইয়ার নায়নি। কিয়ত জাড়িয়া? গাড়ি এখান লইছি, লইয়া ফইলা বলেরো, এর বাদে স্করপিও, এর পরে বার অইছে বেলেনো, বুলে আরো খান লইলাই, এর বাদে আরো ইতা হিতা বাহিরর নিত্য নতুন গাড়ি অকল বাহিরর, কোটি টেকার সম্পদ, কোটি টেকার গাড়ি বাহির অইছে। আপনার সম্পদ আছে, এপ্লাই করদায়, বুলে, এই গাড়িটা আমার লাগে, সপ্তার ভিতরে আর না হয় মাসর ভিতরে লাগে, টেকা দেরায় ডালরায় গাড়ি আইয়া হাজির। আখেরাতর গাড়ি যেখানে তুমি চলিতায়, ইখানর দিকে লক্ষ্য করছলায়নি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, যে মানুষ যে সময় মারা যায় ওই সময় তার গাড়ি আইয়া যে, মানুষ যে সময় মারা যায় এই সময় তার গাড়ি আয় নাইনি, মেয়েরা যায়। মানুষ মারা যাইতে ও সময় তার ফালকি আইয়া হাজির হয়। ফালকি কোনটা? মেরাজ। কোন মেরাজ বলে? যে মেরাজে হে আলা ইল্লিনের মধ্যে যাইতো। মুমিন মারা যাওয়ার লগে লগে তার লাগিয়া জন্নত থাকি ফালকি ছাড়া হয়, ফালকি ফাটানি হয়, ফালকির মধ্যে তার রুহরে উঠানি হয়, মেরাজের মধ্যে তার রুহটা উঠানি হয়, আর এই মেরাজে তার উপর দিকে লইয়া যায়।
সুবহানাল্লাহ।
তুমি আখেরাতর ফালকি কোনখান জোগাড় করছো? ও বাইরে, দুনিয়াত তুমি নিত্য নতুন গাড়ি শুনছো, ইন্টারনেটত সার্চ করছো, করার লগে লগে বাহির হইছে যে 2022 ইংরেজির, 2022 ইংরেজির নভেম্বরের 21 তারিখ একটা গাড়ি উদ্বোধন হইছে, নতুন নিত্য নতুন গাড়ি, বড় সুন্দর গাড়ি, হাজাই ফাড়াইয়া কয়েক লক্ষ টাকা, 60 লক্ষ টাকার গাড়ি যেমনে দেখছো, দেখিয়া তোমার জান গেছে গিয়া। তুমি বুকিং করিলা রায় বলে এই গাড়িটা আমার প্রথমে লাগবো, এলাকার সর্বপ্রথম এই গাড়িটা আমি খরিদ করতাম। ও বাইরে, একটা বার লক্ষ্য খসলাই নি আখেরাতর গাড়ি দেখান, এই গাড়িটা খরিদ কিতাদি করতা একটা বার চাইছনি? তুমি যে সময় মারা যাইবে, তোমার বাবা মারা গেছেন, তোমার মা মারা গেছেন, তোমার আত্মীয় স্বজন মারা গেছেন, তুমি ফালকি দেখছো না? রাসূলুল্লাহ ফরমাইন, মানুষ যে সময় মারা যায়, মারা যাওয়ার সময় আল্লাহ তার কুদরতি ফালকি ফাটাইয়া দে। কুদরতি ফালকি সামনে আয়, কুদরতি ফালকি। আল্লাহ তাআলা ফরমাইন, নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন। ও আমার গোলাম বান্দা, আমার বান্দা বান্দি হল, তোমার যে সময় রূহটা বাহির হয়, বাহির হইতে আমি তোমার কিনারার মধ্যে থাকি। ওয়ালাকিন লা তুবসিরুন, তুমি তাই না আমারে দেখরায় না, আমি তোমার একদম নিকটে আছি। তোমার কি অবস্থা তুমি লক্ষ্য করতায় না, তোমার রূহটা কেমনে বাহিরর, তুমি বড় পেরেশানির মধ্যে। মানুষের আশা কত সময় পর্যন্ত থাকে? বলে মানুষের যে সময় ফাওয়ার নিস্তাই ফাওয়ার থাকি মারি মারি আয়, হাঁটু পর্যন্ত মারে, এখনো মানুষের আশা ভরসা থাকে। কোমর পর্যন্ত মারছে, এখনো আশা ভরসা থাকে। সিনাত যে সময় আই যাইব ওই সময় মানুষের আশা ভরসা হরি যায়।
আমি আর বাঁচতাম নায়। যে সময় মানুষর রুহ সিনাত আই যায়, বুকুর কাছে আই যায়, নিচ ঠান্ডা অইগেছে, আওলাদ অকল কিনারাত বইছইন, আওলাদ অকল কিনারার মধ্যে বইছইন বইয়া, বাবার কিনারার মধ্যে বইছইন বইয়া, বাবার চেহারা বায় চাইতরা, আর বাবা ই সময় শ্বাস টানিতরা ভরি ভরি, মাইয়া শ্বাস টানিতরা ভরি ভরি, আর না হয় সাকরাতে পাইছে। একবার শ্বাস টান দেইন, শ্বাস টান দেওয়ার পরে দ্বিতীয় শ্বাস দিতা পারইন না, শ্বাস গ্রহণ করতা পারতরা না, গেড় গেড় করের, টান দেওয়ার লগে লগে আটকি যায় গিয়া, শ্বাস টান দেওয়া যায় না, পানিও যায় না, গলাউলা সমস্ত শুকাই গেছে, পানি দিলে যায় না। মানুষ মারা যাওয়ার আগে চাইরজন ফরিস্তা মানুষর সম্মুখে আইয়া হাজির অইন। চাইরজন ফরিস্তা মানুষর সম্মুখে আইয়া হাজির অইন। হাজির অইয়া ফরমাইন, "ও আল্লার বন্দা, আমি সমস্ত পৃথিবী সফর করলাম, সফর করিয়া বহু খাদ্যদ্রব্য পাইলাম, তুমার মুখর মধ্যে খানা দেওয়ার মতো ইলা কুনু একটা দানাও তুমার লাগি আমি পাইলাম না। বড় আফসোস, হায় হায়।" ই ফরিস্তা আইয়া বন্দারে কইন, "ও আল্লার বন্দা, আমি সারা দুনিয়া জাহান চক্কর দিলাম, সমস্ত জাহানো খানি আর খানি, হর ধরনর খানি আছে, কিন্তু তুমার লাগি তুমার মুখর মধ্যে দানা দেওয়ার মতো একটা দানাও আমি পাইলাম না।" এইন আফসোস করইন, করিয়া করইন, আর বেমারিয়ে নরবায় চাইন, চাইয়া খালি পেটর ক্ষুধায় তো ভিতর কলিজা পর্যন্ত ছিড়িলার পেটর ক্ষুধায়, কিন্তু মুখো খানা দেওয়ার পরে উয়া কইয়া ছাড়ি দেইন, হিবায় যায় না, আল্লার হুকুম নাই। সামান্য পরে আর একজন আইন, আইয়া ফরমাইন রে, "ও আল্লার বন্দা, আমি সমস্ত জাহান সফর করলাম, সফর করিয়া দেখলাম সমস্ত পৃথিবীর মধ্যে পানি আর পানি, জল, কিন্তু তুমার মুখর মধ্যে এক কাতরা জল ঢালিবার মতো আমি জল পাইলাম না। আটলান্টিক মহাসাগর ভর্তি, তুমার পুষ্করিণীত, কুয়ার মধ্যে, তুমার ঘরর মধ্যে, তুমার ফ্লাক্সর মধ্যে, হ্যাঁ, তুমার ফ্রিজর মধ্যে, তুমার একদম নিকটে তুমার হিতানো পানি দেখিয়ার। আওলাদ অকলে পানির গ্লাস লইয়া আছইন, পানির বোতল লইয়া, মিনারেল ওয়াটার লইয়া। হজো যদি কেউ যাইন, জমজমর পানি পর্যন্ত মাথার কিনারার মধ্যে লইয়া আওলাদ অকলে আফসোস করতরা, নয়নর জল ছাড়িতরা, আজকে আমার মার কয়েকদিন অইগেছে, এক কাতরা পানি গেছে না। মাই গো, জমজমর পানি এক ফুটা খাও না কইয়া মুখো দেওয়ার লগে লগে হিদিকে যায় না, গলাত গিয়া আটকি যায় আর খালি গেড় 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 গেড়। এখন শ্বাস ফালাইতে আরো অসুবিধা অয়, ই ফুটাইনতে সেরা বেড়া করের বিন খাইলিবার বাট। হায় হায়, এই মুসিবতর সময় ও ভাইরে, তুমারে কে উদ্ধার করবো? আল্লায় ফরমাইন, "নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন।" তুমার একদম নিকটে আমি। ই সময় তো আমরা আল্লাহ ভুলি যাইয়ার, দুনিয়া তো আল্লাহ ভুলছি, আখেরাতর সময় খান্তা তো আল্লাহর ইয়াদ আর না। দুনিয়াত যদি জোয়ানকির সময়, আমার দবদবাইর সময় যদি আল্লাহ ইয়াদ থাকতা, আল্লাহ তাআলারে জেহেনর মধ্যে, মনর মধ্যে রাখতাম, তে আমার মরণর সময় আল্লাহ তাআলারে পাইলাম অনে। আর আল্লায় ফরমাইন, তুমি সাবালক থাকি লইয়া মউত পর্যন্ত আমি তুমার গর্দনার শাহরগ থাকি আরো কিনারাত, আমি একদম তুমার নিকটে। নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। ও আমার গুলাম বন্দা বান্দি, তুমার গর্দনার শাহরগ থাকি আরো করিব অইলাম আমি আল্লাহ। কিন্তু আমি খালি দূরে, আল্লাহর হুকুম থাকি আমি দূরে, নবীর হুকুম থাকি দূরে, শরীয়তর আহকাম থাকি দূরে, শরীয়তর কাজ থাকি দূরে, দুনিয়ার লোভ লালচ ধন সম্পদ সম্পূর্ণর দিকে আমি মাইল অইগেছি। দুনিয়ার সুন্দর আমার নজরর মধ্যে লাগি গেছে, আর আখেরাতর সুন্দরর দিকে আমার একটা বার নজর ঘুরে না। আমি মনে করি আর দুনিয়াও মনে হয় আমার সারা, দুনিয়া তো মনে হয় সারা পাইলাইমু, যা দবদবাই সুখ শান্তি সারা মনে হয় দুনিয়াত। ও ভাইরে, আল্লায় মুমিনরে নু জানাইয়া দিছইন যে ই জমিন যেটা তুমার লাগি আমি জেলখানা বানাইয়া থইছি, এই জমিন যেটা, ইটা মুমিনর লাগি কিতা জেলখানা, বিধর্মীর লাগি ই জমিনটা অইলো কিতা জন্নত। তার আইশ আরামর জাগা অইলো গি জমিন, আর মুমিন মুসলমানর আরামর জাগা না, ইটা অইলো গি তকলিফর জাগা।